হ্যালো এভরিওয়ান, এই সুন্দর একটা পরিবেশের সাথে তোমাদের জানাই শুভ সকাল। আরও একটা minivlog নিয়ে চলে এলাম। সকালের সব কাজ সারার পর এই যে এখন ফুল তুলতে এসে দেখো ফুলের ওপরে কি সুন্দর একটা প্রজাপতি বসে আছে। আর একটা নয়, অনেকগুলোই প্রজাপতি ঘোরাফেরা করছিল। আমি ফুল তুলতে আসলাম, ওই জন্য উড়ে চলে গেল, আর একটারই ভিডিও করতে পেরেছি। তো এই যে দেখো বাড়িতেই সব ফুল তুলে নিলাম, এগুলো সবই বাড়ি। তো ফুল তুলে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো এই যে তার আগে বানাচ্ছি একটা ডিম টোস্ট। আর এই মাছটা দেখো পাড়ায় এসেছিল, তারপরে এই মাছটা আমি রেখেছি, এটাকে কেটে ধুয়ে রান্না করতে হবে। আর তার আগে আমি একটু বানিয়ে নিচ্ছি ডিম টোস্ট। তো ডিম টোস্টটাই খাবো, চা করতে ভালো লাগলো না, সেই জন্য ডিম টোস্ট করছি। তাই দেখো এই যে পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি, আর পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আমার এখানে দেখো বেগুন টেগুন দিয়েই আজকে রান্না করব, আর এই সব দিয়েই রান্না হবে আজকে তরকারি। আর এখানে ডিম দেখো আরেকটাও ডিম দিয়ে নিলাম, কারণ মাম্মামের জন্য একটা ভাজতে হবে, কারণ ও যত কিছুই রান্না করি না কেন ওর জন্য একটা ডিম ভাজতেই হয়। তো এই যে দেখো ওর তো খাওয়া হয়ে গেছে, সকালের খাওয়া ওর হয়ে গেছে, আর এখন আমার খাওয়ার 12টা বাজাতে এসেছে। তো এই যে দেখো ফেলে টেলে কি করছে, যাই হোক খাওয়া হয়ে গেল। আর এই যে মাম্মাম দেখো লাইট দেখালো। তো এই যে এখানে মাছ টাছ আমার কাটা হয়ে গেছে, সবজি টবজি, আর এগুলোকে কেটে সব কিছু রেডি করে নিয়েছি। তার মধ্যে আবার কিছু কাজ ছিল সেগুলোও সেরে নিলাম। আর এখানে হয়েই এসেছে প্রায়, ডিম ভাজাটা হয়ে গেল। তো তরকারিটা বসিয়ে দিয়ে আমি চলে আসলাম ঘরে মাম্মামকে দেখতে। ও ঘরে ছিল, দুধ খাচ্ছিল, দুষ্টুমি করছে না খেয়ে। তো একে আবার একটু দেখতে আসলাম যে কি করছে। এই যে দেখো বোতলটা দিচ্ছে না, দুষ্টুমি করেই যাচ্ছে। আর এই যে থুতু দিচ্ছে আবার। তো ওকে রেখে টেখে আবার চলে আসলাম রান্নাঘরে। তো তার মাঝে আবার ওকে কার্টুন চালিয়ে দিয়ে বসিয়ে রেখে তরকারিটা করলাম। তো সেটা তো আর ভিডিওতে নিতে পারিনি। তো চান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি আমি। তারপরে জামা কাপড় কেচে টেচে চান করে আসলাম। আর এই যে দেখো পুজোর সব কিছু রেডি এখানে। তো পুজোটা দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আমার পুজো দেওয়া হয়েই গেছে। আর ধূপ দিয়াতে ঘরটা পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, লাইট অফ করে দিয়েছিলাম। ও দেখো ঘুম থেকে উঠে সব ডায়েরিগুলো, কতগুলো ডায়েরি ছিল আমার, সব ছিঁড়ে টিড়ে ফেলেছে, দুটো মোটে আস্ত আছে। আর ও দেখো কি করছে, এটা নাকি আপেল এঁকেছে। ও বলছে এটা আপেল, আমি বলছি এটা আপেল, বলছে হ্যাঁ হ্যাঁ এটা আপেল। তো এই যে দেখো এই গোলাপটা আমার বর দিয়েছিল বৌভাতের দিন।
তো এই যে দেখো ডায়েরিতে রেখে দিয়েছি যত্ন করে। তো বিকালের সব কাজকর্ম সেরে যাচ্ছি দোকানে, মাম্মাম আর আমি। তো দোকান থেকে কিছু জিনিস নিয়ে আসলাম। তো নিয়ে এসে সন্ধে টন্ধে দিয়ে এখন দেখো মাম্মামকে বই পড়াচ্ছি, কি বলছে ও।
ঋষিমশাই বসেন পূজায়। লিতে লিকার যেন ডিগবাজি খায়। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওতে ওষুধ খেতে মিছে বলা। এবার বলো এ, এতে অ্যাপেল। বলো বলো এতে অ্যাপেল। বিতে বল। সিতে সিতে ক্যাট।
না, বিড়াল।
ক্যাট মানে বিড়াল। ডিতে ডগ।
না, ডগ।
ডগ মানে, ডগ মানে কুকুর। আইতে, আইতে চোখ। এফে ফিশ মানে মাছ।
মাছ।
জিতে।